হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কাহিনীগুলির নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যত দিনগুলো এগোচ্ছে তত যেন মনটা অনেক ভালো হয়ে আসছে। কারণ কি জানো? হ্যাঁ, নিশ্চয়ই জানো, যারা তোমরা আমার vlog অন রেগুলার বেসিস দেখো তারা তো জানোই আমি বাড়ি যাচ্ছি যেহেতু, সেই জন্য তার আনন্দটাই অন্যরকম। বাড়ি যাওয়ার আগে ব্যাঙ্গালোরে আজকের দিনটা হচ্ছে আমার শেষ দিন। আজকে কাজের ভীষণ চাপ, তো দেখি সকাল থেকে কী কী করছি সবটাই তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব। সকালে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে আমি একটুখানি পিয়ার কেটে নিয়েছি, যেটাকে আমরা নাশপাতি বলে থাকি। তো ওটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যা ছিল এখন ফ্রিজ পরিষ্কার করার পালা, তো সেই জন্য কেটে কিছুটা মুনিয়াকে দিয়ে দিয়েছি আর কিছুটা আমরা খেয়ে নিলাম। ফ্রিজে না বেশ কিছুটা পালং শাক ছিল, তো আমি ভাবলাম পালং শাকটা দিয়ে একটু পকোড়া বানিয়ে নিই, তাতে ডালটাও ইউজ হয়ে যাবে, আর ডালটাও আমার বেশ খানিকটা পড়েছিল ঘরে, তো আজকে বিউলির ডাল দিয়েই পকোড়াটা বানাবো। বেশ খানিকটা বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে গরম জল দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়ে তার একটা সুন্দর পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ করে, একটু জল ইউজ করে নিয়েছি। তারপরে দেখো পালং শাকগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তার মধ্যে বিউলির ডালটা দিয়ে পরিমাণ মতো নুন, একটুখানি হিং আর তার মধ্যে সামান্য একটুখানি সুজি দিয়ে দিয়েছি, ওই তিন চার চামচের মতো, আর দিয়ে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, সঙ্গে একটু দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, গোলমরিচ অল্প খানিকটা, যেহেতু মেয়ে একটু খাবে যদি খায় তাই জন্য আমি লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে লঙ্কা কুচি করে দিতে পারো, তাতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এইবারে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বিউলির ডালের পকোড়া কিন্তু খেতে দারুণ লাগে আর এত সুন্দর ক্রিস্পি হয়, একটা খেলে মনে হয় আরও পাঁচটা খাই। তোমরা করে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে তোমাদেরও। এদিকে ব্যাটারটা প্রিপেয়ার করে পাশে রেখে দিলাম, আর ওইদিকে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। মেয়ের জন্য একটু মাংস রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হোক ততক্ষণে এখানে মাংসের জন্য যা যা লাগবে একটু মেশাতে থাকি। প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা জিরে, তারপরে পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দেবো খানিকটা টমেটো, যেটাকে একদম মিহি করে কুচি করে রেখেছি। তো এটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সতে করে নেব।
আজকে মুনিয়ার বাবার যেহেতু ছুটি, সেই জন্য ভাবলাম আজকে মাংস করে নিই, তারপরে কালকে আমরা কিছু সেরকম রান্নাবান্না করব না, বাইরে একটু খেয়ে নেব, কারণ বাসনপত্র ধোয়া মাজার ব্যাপার থাকবে, ঘর পরিষ্কার করা, প্যাকিং করা এগুলোরও ব্যাপার থাকবে, সেই জন্য কালকে খুব একটা চাপ নিয়ে কিছু করব না। তো সেই জন্য আজকে যেটুকু করার করে নিচ্ছি, তারপরে যা বাসনপত্র থাকবে আজকে ধুয়ে নিচ্ছি। আর সকালবেলাটায় ভাবছি হালকা ফুলকা কিছু খেয়ে নেবো, দুপুরে আর রাতে বাইরে থেকে খেয়ে নেবো আমরা। আর মেয়ের জন্য ওখানে এক রকমের দোসা পাওয়া যায়, নীর দোসা বলে, ওটা একদমই মানে রাইস দিয়ে করা, একদম হালকা হয়, সেটা আমার মেয়ে খেতে পারে, তো ওটা ওর জন্য নিয়ে নেবো, সেটাই আমি ভেবে রেখেছি আর কি। তো দেখো এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, পরে পকোড়াগুলো এখানে ভাজতে দিয়ে দিয়েছি। একটা পিঠ খুব ভালো করে ভাজা হলে উল্টে নিয়ে পরের পিঠটাও ভালো করে ভেজে নেব। জানো তো আমরা তো খুব একটা বেশি সাদা তেল খাই না, পিঠে পুলির সময় না এক প্যাকেট কিনেছিলাম, কিন্তু কিছুতেই শেষ করতে পারছিলাম না। তারপরে আসার আগে ভাবলাম এরকম পকোড়া করে সাদা তেলটা একটু ইউজ করা যাবে, তারপরেও না আমি শেষ করতে পারিনি। কিন্তু এটা যেহেতু অলরেডি একবার ভেজে নিয়েছি সেই জন্য এটাতে তো আর কিছু করব না, তাই আমি আসার আগে এটা ফেলেই দিয়ে এসেছি। আর এইদিকে দেখো মাংসটা দিয়ে দিয়েছি, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে একটুখানি পরিমাণ মতো নুন, ও যেহেতু একটু নুন কম খায় অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে মাংসটা সেদ্ধ হতে দিয়ে দেবো। আর ওইদিকে তো পকোড়াগুলো হচ্ছে, বাবা মেয়েতে মিলে আমি এক প্লেট পকোড়া দিয়ে এসেছিলাম, পুরো খেয়ে ফিনিশ করে ফেলেছে দেখো। আর যে ব্যাটারটা রয়েছে সেটা দিয়ে বাকি পকোড়াগুলো করে নিচ্ছি, সেটা আমরা রাইসের সাথে খেয়ে নেব। কে বাবা আর মেয়ে মিলে ঘর গোছাতে ব্যস্ত, আর মুনিয়ার বাবা পুরো জামা কাপড় ধুয়ে মেলে, তারপর জুতো পরিষ্কার করা, জুতোর র্যাক সব কিছুই তো পরিষ্কার করে যেতে হবে, ওই সব করছে। ফাঁকে আমি এক প্লেট পকোড়া দিয়ে এসেছিলাম, ওরা খেয়ে বলল দারুণ হয়েছে। তো আমি ভাবলাম এত দারুণ দারুণ করছে, দেখি তো একটা খেয়ে কেমন। একটা খেয়ে দেখছি বিশাল ভালো হয়েছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো পকোড়াটা, আর আমাকে অবশ্যই জানাবে কেমন খেলে। তো এই দিকে দেখো মাংসটা ভালো করে কষিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটুখানি দারচিনির টুকরো দিয়ে দিয়েছি, সঙ্গে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি যেহেতু লঙ্কা ইউজ করিনি তাই গোলমরিচের গুঁড়োটা দিয়েই কিন্তু হালকা হালকা ঝাল হবে, ওটা দিয়েই মেয়েকে দিয়ে দেবো। কারণ এখানকার লঙ্কাগুলো না আমি দিতে সাহস পাই না, কারণ যে লঙ্কাগুলো আমি কিনি প্রচণ্ড ঝাল হয়, একটু দিলেই না প্রচণ্ড ঝাল হয়ে যায় সবজি বা তরকারি যাই করি আর কি। তো দেখো এটুকু ব্যাটার বেঁচেছিল, তো ওই ব্যাটারটা দিয়ে বাকি পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। যেহেতু সঙ্গে মেয়ে রয়েছে তাই প্যাকিং করার আগেই আমি লিস্ট তৈরি করে নিয়েছিলাম কি মেয়ের জন্য কী নেব কী নেব না। তো সেই জন্য আমার যাতে সুবিধা হয়, কারণ এত কাজের ফাঁকে কোনটা ভুলে যাব, কোনটা রেখে যাব, কোনটা নিয়ে যাব কিছুই মনে থাকবে না তখন আর, তাই লিস্টটা করেই নিয়েছিলাম। ভাবলাম কি আজকে রান্নাবান্না শেষ করে ওই লিস্টটা ধরে ধরে বিকেলে বসে বসে প্যাকিংটা করব। কিন্তু ওই ছুটির দিনে রান্নাবান্না যেন শেষই আর হতে চায় না। যাই হোক, এবার আমাদের জন্য মাংসটা বসিয়ে দিয়েছি। দেখতেই পেলে তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন, গোটা, তারপর গোটা গরম মশলা, লঙ্কা এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ভেজে এর মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আবার এইদিকে বসিয়ে দিলাম একটুখানি ডাল, কারণ মুনিয়ার বাবা যখন বাড়িতে থাকে তখন আমি প্রত্যেক দিনই ডাল রান্না করি, কারণ ডালটা না হলে না যতই পদ থাকুক ওর যেন খাবারটা অসম্পূর্ণই লাগে। আজকে না একটুখানি arhar dal বানাবো। arhar dal দিয়ে আমি মেইনলি সাম্বার ডালই বানাই, তো আজকে আর সাম্বার ডালের ফোড়ন দিয়ে মানে মশলাটা যোগ করব না। তো এখানে দেখো প্রথমে তেল গরম করে তার মধ্যে এক চামচ গোটা সর্ষে দিয়ে দিয়েছি। সর্ষেটা ফাটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা মূলো, যেটা আমি লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছিলাম। দিয়ে মূলোটা হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই দিকে দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কার একটা পেস্ট। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে হয়তো কালারটা খুব একটা ভালো আসে না, কিন্তু সেটা হেলথের জন্য কিন্তু খুবই ভালো। এখানে সব কিছু দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর এইদিকে নুন হলুদ দিয়ে মূলোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাবলেই না ভীষণ ভালো লাগছে। কাল বাদে পরশু দিনই বাবা মায়ের কাছে পৌঁছে যাব। তো এটা একটা মেয়ের মানে যার বিশেষ করে বিয়ে হয়ে যায় সে মানে এই ফিলিংসটাকে অনেক বেশি ভালো করে বুঝতে পারবে। তো যাই হোক, এখানে ভালো করে মূলোটা ভেজে নিয়েছি। এবার arhar ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর arhar ডালটা না আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এতটা টাইম না ভেজালেও হয়, দশ পনেরো মিনিট ভেজালেও কিন্তু হয়। তো এই arhar ডালটা মূলোর সাথে একটুখানি ওই মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দিকে দেখো যে পেস্ট একটা আমি টমেটোর তৈরি করে রেখেছি সেটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। টমেটোটা না খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। জানো তো মাঝে মাঝে যখন একা বসে থাকি আর youtube চ্যানেলটাকে ঘাঁটতে থাকি তখন তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, পড়তে ভালো লাগে। এবং ভাবি যে তোমরা কে কোথায় থেকে বলছো সেটা তো জানি না, তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো আমাকে কমেন্টে কিন্তু মাঝে মাঝে জানিও। তো দেখো মশলাটা কষানোর পরে একটু এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতো, আর তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে রাখা মাংসটাকে। আমি কিন্তু জলটা চিপে চিপে ফেলেই দিয়েছিলাম, তারপরেও মাংসটা রেখে দিয়েছিলাম যে ওখান থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে, তো ওটাকেও আবার একটু চিপে চিপে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। ঝালটা কিন্তু তোমরা যে যেরকম খাও ঠিক সেরকমটাই দিয়ে দেবে।
আর যদি তোমরা শুকনো লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে চাও করতেই পারো, সেটা অনেক বেশি ভালো। তাতে কাঁচা লঙ্কা দু তিনটে বেশি দিয়ে দিলে সেটা কিন্তু খুব একটা ক্ষতি হবে না। এবারে এখানে ডালটা দু চার মিনিট নাড়াচাড়া করে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। জলটা তোমরা পরেও কম বেশি করে নিতে পারো তোমাদের পছন্দ মতো, মানে যে যেরকম একটুখানি ঘন বা পাতলা খেতে চাও। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প খানিকটা তেঁতুল। তেঁতুলটা ভালো করে জলের সাথে একটু গুলে নিয়েছিলাম, দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকা দিয়ে আমি চারটে মতো সিটি দিয়ে দেবো মিডিয়াম টু লো হিটে, তাতেই কিন্তু ডাল আমার হয়ে যাবে। এখানেও মাংসটা কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগছে, আর যদি তাই হয় তাহলে শেষ অবধি কিন্তু আমার সঙ্গে থেকো। এবারে মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখো তেল কিন্তু ছাড়তে শুরু হয়েছে। এবারে আমি এর মধ্যে বেশ খানিকটা কারি পাতা দিয়ে দেবো। আমি এখানে শুকনো কারি পাতা ইউজ করেছি, তোমরা চাইলে ফ্রেশ কারি পাতাও ইউজ করতে পারো, তাতে কিন্তু গন্ধটা আরও অনেক ভালো আসে। আমি শুকনো কারি পাতাগুলোকে পাঁচ মিনিটের জন্য হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বয়েল আলু, মানে আলুটা আমি মোটামুটি ফর্টি ফিফটি পার্সেন্ট মতো বয়েল করে রেখেছিলাম, তো ওটা অ্যাড করে দিয়েছি। দিয়ে মাংসর সাথে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এদিকে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, কারণ ওর খাবার তো আগেই রেডি করে রেখেছিলাম, তো দিয়ে দিয়েছি ওকে মাংস দিয়ে ভাত। ডালটা ও রাতের বেলায় খাবে, সেই জন্য দুপুরবেলায় শুধু মাংস দিয়েই খেয়ে নিচ্ছে, সঙ্গে একটা লেবু তো ওর মাস্ট, তো দিয়ে দিয়েছি, ও খেতে থাকুক। আর এদিকে আমি মাংসটা দেখ দেখছি তো মাংসটাও হয়ে এসছে। এবারে আমি জল দিয়ে দেবো। সুন্দর কষে এসছে এবং দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে কারি পাতাটার জন্য। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব খুব ভালো করে। মাংস অলরেডি সেদ্ধ হয়েই রয়েছে, মোটামুটি এইট্টি নাইনটি পারসেন্ট মতো। আলুটা এটার সাথে হয়ে গেলেই মাংস কিন্তু হয়ে যাবে। তো চলো এইবারে ঢাকা চাপা দিয়ে দিই এবং দিয়ে দেখি ওইদিকে কি হচ্ছে, বাবা মেয়েতে মিলে কি করছে। দেখো কত জামা কাপড় কিন্তু অলরেডি ধুয়ে নিয়েছে, আর এদিকে তো মেয়ে খাচ্ছে। আর দেখো সব ঘর যেহেতু গোছানো হচ্ছে সব কিন্তু লণ্ডভণ্ড হয়ে রয়েছে। যা প্যাকিংয়ে যাবে, যা ব্যাগের মধ্যে ঢুকবে সব এক জায়গায় করে রাখা রয়েছে। আর এদিকে ঘরও মোটামুটি ক্লিন করাই রয়েছে, হাজব্যান্ডই সমস্ত কিছু করছে। আর তো ততক্ষণে দেখো মাংস ভালো করে কিন্তু জল শুকিয়ে সুন্দর কিন্তু মাংস একদম রেডি হয়ে গেছে। এবারে শুধু খাওয়ার পালা। মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, কারি পাতার জন্য ফ্লেভারটা দারুণ এসেছিল। একবার তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। তো লাঞ্চের জন্য এখানে ডাল রেডি হয়ে গেছে, মূলো দিয়ে arhar dal আর তার সাথে মাংস।
আর করে নিয়েছি ওই পাকোড়া। ডালটা একটুখানি বেশি করে করে নিয়েছি যাতে কালকে দুপুরবেলায় যদি আমরা খাই বা সকালবেলায় যদি খাই তাহলে ডালটা দিয়ে যেন হয়ে যায়, আর যাতে এক্সট্রা কোনো কিছু না করতে হয়। জামা কাপড় যা যা নোংরা হয়ে আছে সেগুলো আজকেই ধুয়ে তারপরে গুছিয়ে যেতে হবে, কারণ শুকোনোরও একটা ব্যাপার আছে। যদিও এখানে খুব একটা দেরি করে জামা কাপড় শুকোয় না, ওয়েদারটা যেহেতু ড্রাই খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর মুনিয়ার বাবার আজকে কালকে দুটো দিনই ছুটি এবং দুটো দিনই হাতে আছে, পরশু দিন তো আমরা ফ্লাই করে যাব। তো এইদিকে ওই সব কিছু করছে গোছানোর দিকটা, আর ধোয়াধুয়ি সব কিছু করে নিয়েছে। আর ইতিমধ্যে আমি রান্নাবান্না বা রান্নাঘর ক্লিন করা এগুলো সব করে নিয়েছি, মেয়ের সবটা দেখে নিচ্ছি। আজকে না সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি দারুণ বৃষ্টি হয়েছে আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা। তো এই জন্যই ভাবছিলাম জামা কাপড়গুলো শুকোবে কি না, কিন্তু তারপরে পরের দিকে কিন্তু ভালোই রোদ উঠেছে, তাই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ভালোভাবেই। এরকম দিনে না কাজ করতে একেবারেই ভালো লাগে না, মনে হয় একটুখানি রেস্ট নিলে ভালো লাগবে, কিন্তু সময় তো হাতে একেবারেই নেই। এত কাজ, তার মধ্যে সময় এত কম। আর আমার হাজব্যান্ডের মাত্র দুটো দিনই ছুটি, আর ছুটিয়ে এই গোছানো, তারপরে ঘর পরিষ্কার করে যাওয়া, এগুলো সব করতে হবে, তাই ওর উপরেও কাজের প্রেশারটা অনেকটাই বেশি। তো এদিকে জামা কাপড় সব ছড়িয়ে দিচ্ছে, ধোয়া হয়ে গেছে। মেয়েও এখানে দেখো বাবার সাথে সাথে একটুখানি হেল্প করছে, এগুলো করতে ভালোই বাসে। তো যাই হোক, এবার এগুলো করে দেখি তাড়াহুড়ো করে ব্যাগটাকে আজকে আগে গুছিয়ে শেষ করতে হবে, না হলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। দেখা যাক কতক্ষণে কি হয় আর কি। প্রত্যেক দিনই মেয়েকে স্নান করিয়ে ভাত খাওয়াই, কিন্তু আজকে আর স্নান করিয়ে খাওয়াতে পারিনি, কাজের এত প্রেশার, ওই জন্য আগেই ওর টাইম মতো খাবার দিয়ে দিয়েছি ওকে। তারপরে আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ওর গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি, আজকে আর স্নান করাইনি, মানে মাথা ভেজাইনি আর কি। আর এদিকে কাজের ফাঁকে একটুখানি জল খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে জলটাও ঠিকঠাক করে খাওয়া হয়নি। তারপর মেয়েকে গরম জলে স্নান করিয়ে দিয়েছি, মাথাটা ভিজাইনি যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা, আর আমিও ফ্রেশ হয়ে গেছি। দেখি রাত্রেবেলায় কতটা কি গোছানো যায়। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।